أيها المستمعون الكرام إن المسلمين ما قدموا من أعمالهم يبقى أصله وينفع أثره فيا أيها الحاضرون اعلموا أن أفضل الأعمال عند الله عز وجل هي الصدقة على المحتاجين والفقراء تومي بريو نبي دهنر تومي بريو نبي অনারবল প্রেসিডেন্ট স্পেশাল গেড কোয়ালিফাইড জাজেস রেসপেক্টেড টিচার অ্যান্ড মাই ব্রাদি মোহ رب كريم تدرسون تشتهي سوره التوبه اشنو اتبلن رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الانهار بها مارد الرباتم <applause> انت في الوجدان حي انت للعينين ضي আলফয়েজ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক প্রতিযোগিতা বিজ্ঞাপ বিচারক মন্ডলী সুদক্ষ পরিচালক সামনে উপবিষ্ট বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ছাত্র আজকে সুধি আজকের এই মহতি অনুষ্ঠানে আমার বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে শানের সাহাবাহা সময় সংক্ষিপ্ত পরিষে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করবো ইনশা আল্লাহ মুাম হাজরিন সাহাবাই কেরাম কাদেরকে বলা হয় যারা ইমান অবস্থায় বিশ্বনা সাল আলহি সাল্লামের দিদার লাভ করেছেন এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন তারাই হচ্ছেন সাহাবাই কেরাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে যখন চারোদিকে বিরাজ করছিল অন্যায় অনাচার পাপাচারের জয় জয়কার যখন জুলুম নির্যাতনের কালো থাবা পুরো পৃথিবীকে গ্রাস করে নিয়েছিল ঠিক সেই মুহূর্তে জাতির এই ক্লান্তি লগ্নে আল্লাহ রবাহ আলম মানব জাতির হেদায়তের জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসুল সে প্রেরণ করেন বিশ্বনা সাল আলাইসাল্লামকে

My best wishes to you all. My dear participants, today my topic is the value of time, which is the most important wealth of man's life. The Almighty Allah says in the Holy Quran in Surah Al Asr, verses number from 1 to 3 about the significance of time. By the swear of time, indeed mankind is in loss. Except for those who have believed and done good deeds and advise each other to truth and advise each other to patience. Our beloved Prophet said about that time in Hadith, minal There are two blessings which many people in loss they are health and free time. Sahih Bukhari. <laughs> वल्ल तु তো মহতারাম হাজরিন যেমনইভাবে আমাদের প্রিয় সাহাবায় কারাম বিশ্ব নবীর দীর্ঘ সহপত ও সান্নিধ্যের কারণে পার্থিব জগতে আদর্শ পরিণত হয়েছিলেন ঠিক তদ্রুপ তারা তাদের ত্যাগ তিতিক্ষা ধৈর্য মুজাহাদার কারণে পার্থিব জগতেই জানের হয়েছিলেন এটা আমার কথা নয় বরং তাদের শ্রেষ্ঠত্ব ও কৌলিন্যের বর্ণনা করা হাদিসের বিভিন্ন স্থানে রয়েছে যেমন রব্বে করিম তাদের প্রতি সন্তুষ্ট হয়ে সুরত উদ্ক আয়াতে বলেন অর্থাৎ রব্বে করিম তাদের প্রতি সন্তুষ্ট তারা রব্বে করিমের প্রতি সন্তুষ্ট што আর রব তাদের জন্য প্রস্তুত রেখেছেন এমন চিরস্থায়ী জান্নাত যার দরদেশে نهر প্রবাহিত মি হামারে দিল রুবা তুম পর সালাম হাদিয়ে রাহে খোদা তুম পর দিল সদা কহতা রা তুম পর সালাম اعلموا ان افضل الاعمال عند الله عز وجل هي الصدقه على المحتاجين والفقراء لان في اخراجها دليلا على صحه ايمان العبد بالله تعالى وبانه هو الرزاق سبحانه وان العبد مستخلف في امواله اعطاها الله عز وجل كما قال سبحانه وتعالى امنوا بالله ورسوله وانفقوا مما جعلكم مستخلفين فيه وقد امتازت الصدقة الجارية بأنها يستمر ثوابها بعد موت الإنسان أيضا مودي نار پاني দিনার পানে আমি চেয়ে থাকি তোমার দিদার কবে পাবো আমি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তুমি প্রিয় নাবি ধ্যানের ছবি তোমায় দেখা সাই থাকি প্রিয় প্রথমেই আমরা জেনে নেব সাহাবি শব্দের অর্থ কি সাহাবি শব্দটি মূলত সোহব্যাতন শব্দ থেকে উদ্গত যার আবিধানিক অর্থ হচ্ছে সাথে সঙ্গী পরিবাসায় সাহাবি বলা হয় যারা ইমান অবস্থায় নবী করিম আলী আসাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন এবং নমিন অবস্থায় মৃত্যুবরণ করেছেন প্রিয় উপস্থিতি সাহাবাই کرام ছিলেন সত্যের মাপকাঠি সত্যের অনুসন্ধানী এবং সত্যের পথে থাকা এক আলোকিত অগ্রযাত্রী সত্যকে আঁকড়ে ধরতে গেয়ে যারা নীরব হয়েছেন সীমাহীন কথা জুলুম নির্যাতন যারা চরম কষ্টে জর্জরিত হয়েও কখনো সত্যকে ত্যাগ করেননি নি انت نور الله فجرا أنت في الوجدان حي أنت للعينين ضي أنت عند الحوض دي أنت هاد وصفي يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول سلام صلوات الله عليك. أيها المستمعون الكرام، إن المسلمين ما قدموا من أعمالهم يبقى أصله وينفع أثره فهو من الصدقة الجارية، حيث قال الله عز وجل: "وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله" وأرشدنا النبي عليه السلام في حديثه المبارك إذا مات بن آدم انقطع عنه عمله إلا من ثلاث صدقة جارية الله الله ও আই উড লাইক ডিসব সিগনিফিকেন্স অফ টাইম ইন আওয়ার লাইফ আওয়ার লাইফ ইস টু শার্ট বাট উভ মেনি থিংস টু ডু হোয়াট ইস আওয়ার লাইফ ইটস এ কলেকশন অফ মোমেন্ট দ্য প্রোভার্ভ গোস টাইম অ্যান্ড টাইপ ওয়েট ফোর নান রিয়েলি ইট ইস ট্রু নো বডি ক্যান স্টপ ইট টাইম হ্যাজ গ্রেট ইম্পর্টেন্স ইন দা লাইফ অফ হ্যুমেন فلينظر الانسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والتراب মারকাজ কুরআল ইসলামী ঢাকা বিশ্ববানের হাফিজ ও আলিম গলার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান